বলো তো এটা কি?
গরু।
গরু।
হুম,
গরুর সাথে এই যে চাকা, এই যে একটা মানুষ, এই যে একটা গাড়ি, এটা তাহলে কি হলো? গরুর কি এটা?
এটা গরু।
এটা তো গরু, গরুর সাথে এগুলো কি?
গরু গরু কি গাড়ি ওটাতে চলে।
হ্যাঁ, গাড়ি, এটা চলে, ঠিক বলছো, নাইস, thank you.
ওই যে এটা কি বল করি,
এটা হলো গরুর গাড়ি, এটা হলো গরু, এটা হলো গাড়ি, তাহলে কি হলো?
এই যে এটা কি এরকম করছে
হ্যাঁ, ওটা ওরকম করছে, তাহলে এটা কি হলো? গরুর গাড়ি।
গাড়ি, গরু গাড়ি।
হ্যাঁ, এটা কি? গরুর গাড়ি, গুড। আচ্ছা, তাহলে এই সাইডে কি আছে? হ্যাঁ, এই যে এটা, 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 এটা কি?
ওইটা জেঠি জেঠি
হ্যাঁ, এটা কি? এটা কি?
জেঠি।
কি বলে না বলে আল্লাহ জানে। এটা হলো জাতীয় স্মৃতিসৌধ।
দাদা ই করে দেখতে যাবো না, ই করে তা তুমি আমাকে দেখতেও দাও না।
ও আচ্ছা, তুমি সেদিন আপুর স্কুলে যে এটা দেখতে চাইছিলা, আমি তোমাকে দেখতে দেই নাই, কিন্তু ওইখানে তখন গেলে তো স্যার তোমাকে রাগ করবে, মারবে, বলবে তাওহীদ তুমি এখন কেন আসছো, এখন এখানে আসার নিষেধ, এখন না, তোমরা পরে আসবে, তাই বলবে স্যার।
হুম, না ভাববেন।
আচ্ছা, এইটা তো তাহলে জাতীয় স্মৃতিসৌধ।
হুম,
আচ্ছা, ওই সাইডে দেখি তো। ও আরে বাবা, এইটা কি? এটা কি জানো?
হ্যাঁ,
এটা হলো শহীদ মিনার।
ওটা আমি ওই মামার সাথে গেছিলাম।
মামার সাথে গেছিলা?
হ্যাঁ, এটাই।
কোথায়? এই শহীদ মিনারে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে খুব মজা হয়েছিল।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এটা হলো শহীদ মিনার। আমরা শহীদদের স্মরণে এখানে ফুল দেই।
এই যে এটা কি বলো?
এটা কি? কি এটা?
টিভি। এটাতে চাপে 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 চাপে
টিভি না বাবা, এটা হলো কম্পিউটার।
হ্যাঁ, চাপে
হ্যাঁ, ওটা কিবোর্ড।
চাপ
হ্যাঁ, এটা তাহলে কি?
চাপ
নাও, নো নো, কম কম পিউটার।
টিভি কম্পিউটার
তাহলে কি হলো? কম্পিউটার।
কম্পিউটার।
Thank you.
এবার
আচ্ছা, আল্লাহ দেখো, এই যে দেখছো, ওইভাবে উল্টায়, আল্লাহ ওইভাবে না, সুন্দরভাবে উল্টাও। আচ্ছা, এটা কি? কি এটা?
আমি কিছু বলতে পারি না, এটা কিছু বলতে পারি না।
এটা কি? কিছু বলতে পারো না?
না,
দুষ্টু ছেলে। এটা তো বক।
ব ব এটাতে মাছ ধরে যায়,
ওটা কি বলো? এটা দিয়ে মাছ ধরা যায় না, এটা মাছ ধরে খায়।
খায়।
বকটা মাছ ধরে খায়।
হ্যাঁ, আঙ্কেল এরকম।
কিরকম করে খায় বক মাছ ধরে? দেখাও।
কোথায় যাচ্ছ? মাছ ধরে উড়াল দিচ্ছ? ওই দেখো বক মাছ ধরে কিভাবে উড়াল দেয় তাই দেখাচ্ছে। ওকে, আজকে তাওহীদের পড়া এই পর্যন্তই শেষ। আবার এই এর পরবর্তী পড়া আমরা পরের ভিডিওতে দেখাবো।
এই যে।
সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।